গুড মর্নিং সকলকে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকে দেখে নেব এ সপ্তাহের এক নজর এক নজরে চাকরির খবর। একসাথে বারোটি সরকারি চাকরির এখানে নোটিফিকেশন রয়েছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো আজকে আমরা আজকের ভিডিওটা শুরু করছি, ঠিক আছে? আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন, প্রথমেই চাকরির এক নজরে চাকরির খবর রেখে প্রথম যে পোস্টটা সেটা হচ্ছে, দেখো পদের নাম হচ্ছে অগ্নিবীর এস এস আর, এটা নেভিতে, ঠিক আছে? নেভিতে শূন্যপদ কিন্তু এক হাজারটি সম্ভব রাখা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, বয়স কিন্তু হতে হবে সতেরো থেকে একুশ বছরের মধ্যে, যেহেতু এটা নেভিতে, ঠিক আছে? অনলাইনে দরখাস্তের শেষ তারিখ হচ্ছে সাতাইশ মে, সময় খুবই কম, যারা আপনারা এলিজিবল আছেন সবাই আবেদন করে নেবেন। বাছাইকৃত র্যালি, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, সাক্ষাৎকার দিনক্ষণ ও কেন্দ্রীয় কেন্দ্র বিস্তারিত কল লেটারে জানানো হবে, ঠিক আছে? এগুলো কল লেটারে জানানো হবে। অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, আপনারা নেভির অফিসিয়াল যে ওয়েবসাইট, ওয়েবসাইটে গিয়ে আপনারা এটা আবেদন করতে পারবেন। নেক্সট পোস্ট যেটা দেখুন, পদের নাম হচ্ছে অগ্নিবীর এমআর, আবারও নেভিতে। এখানে টোটাল পোস্ট সম্ভাব্য পাঁচশোটি রাখা হয়েছে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন, বয়স সতেরো থেকে একুশ বছর হতে হবে। অনলাইন দরখাস্তের শেষ তারিখ সাতাইশ মে, ঠিক আছে? বাকি আপনাদের র্যালি কবে হবে, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা কবে হবে, এগুলো পরবর্তী সময়ে জানানো হবে। তো সাতাইশ মের আগে আপনারা আবেদন করে নেবেন। নেক্সট যে পোস্ট হচ্ছে সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিস। এখানে ব্যাংকে নেওয়া হবে বহিরাজ্যে, শূন্যপদ হচ্ছে দুইশো ছিয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি পাস হতে হবে, বয়স হতে হবে বয়স হতে হবে বিশ থেকে আঠাশ বছর এবং এক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় পেতে পারেন। অনলাইন দরখাস্তের শেষ তারিখ কিন্তু আঠারো মে, ঠিক আছে? বাছাইকৃত অনলাইনে লিখিত পরীক্ষা তারিখ সব কিছু পরবর্তী সময়ে আপনাদেরকে জানানো হবে, ওকে। নেক্সট পোস্ট যেটি হচ্ছে সেটা হচ্ছে দেখো, পদের নাম হচ্ছে কি আইটিআই অ্যাপ্রেন্টিস। এটা বিদ্যুৎ নিগম বহিরাজ্যে নেওয়া হবে, শূন্য পদ সিক্সটি ফোর। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র শুধুমাত্র মাধ্যমিক পাস এবং IT ITI pass, বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছর, ঠিক আছে? অনলাইনে দরখাস্তের শেষ তারিখ হচ্ছে ত্রিশ মে, ওকে। নেক্সট যে পোস্ট হচ্ছে দেখুন, marketing officer, marketing officer assistant engineer, কেন্দ্রীয় মন্ত্রক। এখানে এখানে টোটাল পোস্ট হচ্ছে এইটটি থ্রি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা ডিগ্রি পিজি পাস এগুলো থাকতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ, কিন্তু অনলাইনে দরখাস্তের শেষ তারিখ হচ্ছে ত্রিশ মে, এটা মনে রাখবেন। পরের যে post field worker junior M A, কেন্দ্রীয় প্রতিষ্ঠান বহিরাজ্যে উনিশটি পোস্ট, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন ন্যূনতম, এবং বয়স হতে হবে ত্রিশ বছর, ঠিক আছে? এবং অনলাইনে দরখাস্তের শেষ তারিখ হচ্ছে ত্রিশ মে। তো যাদের এলিজিবল রয়েছে, আপনি যে পোস্টগুলো বলছি আপনারা সেই সেই ওয়েবসাইটে গিয়ে এগুলো আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে দেখুন আইটিআই অ্যাপ্রেন্টিস ডিআরডিও, একশো সাতাশটি পোস্ট, মাধ্যমিক শুধুমাত্র চাওয়া হচ্ছে ন্যূনতম, আইটিআই পাস হতে হবে, বয়স আঠারো থেকে পঁচিশ। লাস্ট ডেট হচ্ছে অ্যাপ্লিকেশনের একত্রিশ মে, ঠিক আছে, একত্রিশ মে। নেক্সট পোস্ট হচ্ছে যেমন প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, কেন্দ্রীয় মন্ত্রকে চল্লিশটি পোস্ট, শিক্ষক যোগ্যতা বিএসসি বিটেক পাস এগুলো থাকতে হবে, বয়স হতে হবে একুশ থেকে পঁচিশ বছর, অনলাইনের শেষ তারিখ একত্রিশ মে।
নেক্সট যে post general manager, assistant general manager, ঠিক আছে, টেলিকমিউনিকেশন লিমিটেড কর্পোরেট সেক্টরে দশটি পোস্ট। ডিগ্রি পাস হতে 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 হবে অথবা পিজি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা থাকলে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের বয়স কিন্তু অনূর্ধ্ব ফিফটি সিক্স বছর পর্যন্ত, ঠিক আছে। অনলাইন দরখাস্তের শেষ তারিখ তিন জুন, তো তিন জুনের আগে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। পরের যে পোস্ট হচ্ছে ডিফেন্স সার্ভিস, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক, ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে শূন্য পদ চারশো উনষাটটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট বা বিএ বিটেক পাস হলে আপনারা এখানে করতে পারবেন। এখানে বয়স হতে হবে বিশ থেকে চব্বিশ বছর, ঠিক আছে। অনলাইন দরখাস্তের শেষ তারিখ চার জুন, লিখিত পরীক্ষা এক তারিখ সেপ্টেম্বরের, এটা মাথায় রাখবেন। কেন্দ্র হবে আপনাদের পরীক্ষা আগরতলা সহ সারা দেশে। ত্রিপুরা থেকে যারা আবেদন করবেন আগরতলাতে পরীক্ষা দিতে পারবেন। পরের যে পদের নাম হচ্ছে সেটা হচ্ছে এনডিএ এনএ টু কেন্দ্র, যেটা হচ্ছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকে ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে। চারশো চারটি শূন্য পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, নম্বরের কোনো কড়াকড়ি নেই। বয়স হতে হবে ষোলো বছর ছয় মাস থেকে উনিশ বছর ছয় মাস। অনলাইন দরখাস্তের শেষ তারিখ চার জুন, লিখিত পরীক্ষা আগরতলা সহ সারা দেশে হবে এক সেপ্টেম্বর। এবং আজকের যেটি লাস্ট নোটিফিকেশন, লাস্ট নোটিফিকেশন হচ্ছে পদের নাম দেখো সিনিয়র সিনিয়র রেসিডেন্ট প্রফেসর, ঠিক আছে, ইএসআইসি। শূন্য পদ হচ্ছে একশো পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা আপনাদের থাকতে হবে এমবিবিএস, পিজি পাস থাকতে হবে, বয়স হতে হবে পঁয়তাল্লিশ পর্যন্ত, ঠিক আছে। তাছাড়া অনলাইনে ডেট হচ্ছে, লাস্ট ডেট হচ্ছে চার জুন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের এ সপ্তাহের বারোটি চাকরির নোটিফিকেশন। অবশ্যই যে যাদের ক্রাইটেরিয়া ম্যাচ করে আপনারা অবশ্যই তাদের ওয়েবসাইটে গিয়ে এটা আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।